এটি হচ্ছে কালেরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। অর্থাৎ এই কালেরপাড়ায় দুইটা প্রাথমিক বিদ্যালয় আছে। একটা হচ্ছে দক্ষিণ কালেরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, ওটা রেজিস্টার্ডকৃত, পরবর্তীতে সরকারি হয়েছে দু হাজার তেরো সালে। আর এটি হচ্ছে পুরাতন প্রাইমারি, অর্থাৎ কালেরপাড়া পুরাতন প্রাইমারি বলা হয় এটাকে। এটার স্থাপিত লেখা আছে উনিশশো চার সাল, উনিশশো চার সালের দিকে স্থাপিত এটি। এটা হচ্ছে শহীদ মিনার, কালেরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শহীদ মিনার এটি। সামনে পতাকা স্ট্যান্ড, এখানে পতাকা উত্তোলন করা হয়। আর যেটা একতলা বিশিষ্ট ভবন, এটাই পুরাতন ভবন। এখানে শ্রেণী কার্যক্রম পরিচালিত হয়। এবং এই যে এই ভবনটি যেটি নতুন, এটি নতুন ভবন হয়েছে, দোতলা বিশিষ্ট ভবন। এটি হচ্ছে সেই ভবন, এটি পরবর্তীতে হয়েছে, হয়তো কয়েক বছর আগে হয়েছে। বিদ্যালয়টির পাশেই হচ্ছে হাই স্কুল, যে ও পাশে হচ্ছে যে ভবনটি দেখা যাচ্ছে ওটি হচ্ছে কালেরপাড়া দ্বিমূলায়। এটি হচ্ছে কালেরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে বিদ্যালয়ের মাঠ থেকে, বিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে সামনের জায়গাটুকু, অংশটুকু। এই যে এখানে একটা গাছের বাগান রয়েছে, একাশি বেলজিয়ামের বাগান সামনে, বিদ্যালয়ের মাঠ পেরিয়েই। যেটা অফিস কক্ষ, এই পাশে হচ্ছে ক্লাসরুমগুলো। স্কুলের সামনেই ঠিক দুইটা আম গাছ আছে, এই যে একটা আর এই যে পাশে একটা। এটা বিদ্যালয়ের একতলা ভবনটির সামনেই দুইটি গাছ আর ছোট্ট একটি মাঠ। তাও প্রাইমারি স্কুলের মাঠ হিসেবে মাঠটা ঠিকই আছে। আয়তন খুব বড় না, আবার খুব ছোটও না, বাচ্চাদের খেলার জন্য উপযুক্ত।